আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিবেক জাগরণ যাত্রা মিছিলে উপস্থিত রয়েছেন মিঠুন চক্রবর্তী। যেমনটা জানা যাচ্ছে, সিমলা স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত এই মিছিলের আয়োজন করা হয় এবং সেখানে উপস্থিত রয়েছেন মিঠুন চক্রবর্তী। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিবেক জাগরণ যাত্রা, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, মিঠুন চক্রবর্তী সেখানে উপস্থিত রয়েছেন এবং সিমলা স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত এই মিছিল। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস, এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে ঠিক?
দেখো, এই বিবেক জাগরণের যে মিছিল সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে থেকে যেটা শুরু হয়েছে, সেখানে মিছিল যখন শুরু হলো ডক্টর সুকুমার মুখার্জি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে, তারপরে ঠিক এই মুহূর্তে মিঠুন চক্রবর্তী তিনি এসে উপস্থিত হয়েছেন এবং তাকে ঘিরে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা। পাশাপাশি তোমাকে বলে রাখি যে এটা বিবেক জাগরণ মিছিলের ডাক দেওয়া হলেও কিন্তু এই মিছিল থেকে ওই আরজিকর কাণ্ডের জেরে যে নারকীয় ঘটনা ঘটেছে তার প্রতিবাদ চেয়ে, তার সুরাহা চেয়ে এখানে কিন্তু দাবি তোলা হচ্ছে।
হুম
যেখানে we want justice, we demand justice থেকে শুরু করে আমরা আরজিকর কাণ্ডের বিচার চাই থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের স্লোগানে মুখরিত হয়ে উঠেছে। এবং মিঠুন চক্রবর্তী এই মুহূর্তে এই মিছিলে যোগ দেওয়ার ফলে এখানে প্রচুর মানুষের আরো উপস্থিতি এবং সুবিশাল এই মিছিল দেখছি এখন এই মুহূর্তে হাতিবাগানের রাস্তা দিয়ে চলেছে এবং খুব অদূরেই শ্যামবাজার পাঁচমাথার মোড় সেখানে শেষ হবে।
হ্যাঁ
ফলে সব মিলিয়ে কিন্তু যথেষ্ট উৎসাহ উদ্দীপনা এবং তার সাথে কিন্তু আরজিকর কাণ্ডের জেরে মানুষের যে জাস্টিসের যে দাবি সেটা কিন্তু তুলে ধরা হচ্ছে।
হুম হুম
এটাকে সামনে রেখেই কিন্তু এই মিছিল চলছে।
ধন্যবাদ জানাবো দুর্গা দাস, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, বিবেক জাগরণ যাত্রা, সেখানে উপস্থিত রয়েছেন মিঠুন চক্রবর্তী। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং বিচার চেয়ে এই মিছিলের আয়োজন করা হয়। বিবেকানন্দের বাড়ি থেকে শ্যামবাজার পর্যন্ত এই মিছিলের আয়োজন করা হয়েছে।